দেবী দুর্গার কৈলাসে আগমনের বার্তাবহক নীলকণ্ঠ পাখি। পোশাকি নাম ইন্ডিয়ান রোলার, বিজ্ঞানসম্মত নাম কোরাসিয়াস বেলঘালেন্সিস, আদরের নাম নীলকণ্ঠ পাখি। দেহের প্রধান রং নীল, পাখনায় গাঢ় ও হালকা নীলের সংমিশ্রণ দেখা যায়। পাখনায় বেগুনি এবং বাদামি রঙের ছোঁয়াও বিদ্যমান। নীলকণ্ঠ পাখির দৈর্ঘ্য ছাব্বিশ থেকে সাতাশ সেন্টিমিটার এবং ওজন গড়ে একশো ষাট থেকে একশো পঁচাত্তর গ্রাম হয়ে থাকে। দেবী মাতা দুর্গাপুজোর সঙ্গে নীলকণ্ঠ পাখির এক গভীর সম্পর্ক আছে। তিন দিন ছেলে মেয়ে নিয়ে মর্তে বাপের বাড়িতে কাটাবার পরে মহাদশমীর দিন মা উমা ফিরে যান কৈলাসে দেবাদিদেব মহাদেবের কাছে। আর পুরাণ অনুযায়ী দেবীর কৈলাসে আগমনের খুশির খবর স্বামী শিবের কাছে পৌঁছে দেয় নীলকণ্ঠ পাখি। এককালে দুর্গাপুজোর পর নীলকণ্ঠ পাখি ওড়ানোর রীতি প্রচলিত ছিল। দশমীর দিন দুটি নীলকণ্ঠ পাখি ওড়ানো হতো। প্রথমটি মণ্ডপ থেকে দেবী দুর্গার বিসর্জনের জন্যে যাত্রা শুরু হওয়ার সময় এবং অপরটি দেবী দুর্গার নিরঞ্জনের পরে। বর্তমানে নীলকণ্ঠ পাখি বিলুপ্ত প্রায় শ্রেণীর অন্তর্গত হওয়ায় নীলকণ্ঠ পাখি ধরা নিষিদ্ধ। তাই নীলকণ্ঠ পাখি ওড়ানোর রীতি বন্ধ হয়ে গেছে। তবে অনেকে নীলকণ্ঠ পাখি আঁকা ফানুস উড়িয়ে থাকেন। অনেক পুজো মণ্ডপে এখন নীলকণ্ঠ পাখির মূর্তি বানানো হয় এবং সেই দিয়েই পালন করা হয় সাবেক রীতি। এই প্রসঙ্গে বলা হয়, যাও উড়ে নীলকণ্ঠ পাখি, যাও সেই কৈলাসে, দাও গো সংবাদ তুমি, উমা বুঝি ওই আসে।
দশেরা বা দশমীর দিন নীলকণ্ঠ পাখি দর্শন খুবই শুভ বলে মনে করা হয়। প্রচলিত ধারণা অনুযায়ী দশেরার দিন নীলকণ্ঠ পাখির দর্শনের পরেই শ্রী শ্রী রামচন্দ্র লঙ্কাপতি রাবণকে বধ করেছিলেন। আবার অনেকের মতে শ্রী শ্রী রামচন্দ্র এবং তাঁর বানর সৈন্যসহ সমস্ত বাহিনীকে নীলকণ্ঠ পাখি পথ দেখিয়ে নিয়ে গিয়েছিলেন। আবার পৌরাণিক কাহিনী অনুযায়ী সমুদ্র মন্থন থেকে উঠে আসা হলাহল বিষের প্রভাবে সৃষ্টি ধ্বংস হওয়ার উপক্রম হলে দেবাদিদেব মহাদেব সেই বিষ নিজে পান করে সৃষ্টিকে রক্ষা করেছিলেন। বিষের প্রভাবে ভগবান শিবের কণ্ঠ নীল হয়ে গিয়েছিল, তাই শিবের আরেক নাম নীলকণ্ঠ। আবার নীলকণ্ঠ পাখির গায়ের রং নীল হওয়ায় এই পাখিকে নীলকণ্ঠ পাখি বলা হয়। হিন্দু ধর্মে নীলকণ্ঠ পাখিকে শিবের সহযোগী বা দূত বলে মনে করা হয়। প্রাচীনকাল থেকে নীলকণ্ঠ পাখিকে দেবদেবীর বার্তা বাহক হিসেবে গণ্য করা হয়। কথিত আছে, রাবণ বধের পরে রামের ওপর ব্রহ্মহত্যার পাপ লেগেছিল। এরপর লক্ষ্মণ ও শ্রী শ্রী রামচন্দ্র একসঙ্গে ভগবান শিবের আরাধনা করেছিলেন এবং ব্রহ্মহত্যার পাপ থেকে মুক্ত হয়েছিলেন। সেই সময় ভগবান শিব নীলকণ্ঠ পাখির রূপ ধারণ করে মর্তে এসেছিলেন। নীলকণ্ঠ পাখির দর্শন পেলে ধনধান্য, অর্থ ও সম্পদ বৃদ্ধি পায় বলে মনে করা হয়। নীলকণ্ঠ পাখির দর্শনে বাড়িতে শুভ কাজ লেগেই থাকে। ধর্মের ধ্বজা উড়িয়ে অধর্ম নাশ করার ইঙ্গিত হল নীলকণ্ঠ পাখি। ভারতীয় সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা নীলকণ্ঠ পাখিকে উড়িষ্যা, কর্ণাটক এবং তেলেঙ্গানার স্টেট বার্ড হিসেবে ঘোষণা করা হয়েছে। উত্তর ভারতে অনেকে নীলকণ্ঠ পাখি দেখলে বলেন, নীলকণ্ঠ তুমি নীলে রহিও, দুধ ভাত কার ভোজ করিও, হামরি বাত রামকে কহিও। বহু লোক মনে করেন নীলকণ্ঠ পাখির দর্শন পেলে পাপ মুক্তি হয় ও ইচ্ছা পূরণ ঘটে।